এই এই একমাত্র নিঃস্বার্থ ভাবে ভূমিকা পালন করেছে মাদ্রাসা শিক্ষার্থীরা এবং আলেমরা আপনারা দেখেছেন আমাদের প্রাইভেট বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা অনেকটাই নিঃস্বার্থ তবে তাদেরও তারাও বিসিএস দেন বিভিন্ন চাকরি পরীক্ষা দেন অংশগ্রহণ করেন কিন্তু আমাদের মাদ্রাসার কবি মাদ্রাসার শিক্ষার্থীরা আলেমরা তারা কিন্তু কোন সরকারি চাকরিতে অংশগ্রহণ করে না কিন্তু পরীক্ষা দেয় না তাদের কিন্তু কোটার প্রয়োজনীয়তা ছিল না তারপরও তারা শুধুমাত্র আমাদের দিকে তাকিয়ে আন্দোলনে নেমেছেন যাত্রা বাড়িতে রক্ত দিয়েছেন সারা দেশে রক্ত দিয়েছেন সারা দেশের আন্দোলনে সক্রিয় ভূমিকা পালন করেছেন এইখানে আমরা দেখতে পাচ্ছি এই দুর্বল আলম সমাজ মাদ্রাসা শিক্ষার্থীদেরকে দৃষ্টান্তমূলক ভাবে নাকার জনক শব্দ চয়ন করেছেন যে তাদের তাদের প্রতি কি তাদের প্রতি যে চা আগ্রহ আছে সেগুলো নাকি মাহফুজ আলম দিবে না এই মাহফুজ আলম রাষ্ট্র কি তোর বাপের একজন নিজের রাষ্ট্রের নিজের বাপের রাষ্ট্র বানাতে যে আজকে দেখ হাতিরের মতো ভারতে পালা গেছে তোদেরকেও তোরা যদি তোর বক্তব্য যদি এইভাবে প্রত্যাহার না করিস তোদেরকেও বাংলাদেশ সারা করতে আমরা পিস্তা হবে যারা শাহবাগ কায়েম করে তাদেরকে গ্রেফতারের কোনো খবর নাই যারা গুলি চালাইছে যেসব আওয়ামী সন্ত্রাসীরা তারা বলে আওয়ামী লীগকে তারা পুনর্বাসন করবে প্রকাশ্যে ঘোষণা দিয়ে বলে এমন কি তারা বলে কি যে তারা আওয়ামী লীগকে নিষিদ্ধ করা রিট করছে তখন তারা রিট আবার ফিরাই নিছে যারা দুই হাজারের উপর বেশি মানুষকে গুলি করে মারছে কত বড় ঘৃণিত হইতে পারে তারা এই আওয়ামী লীগ নিষিদ্ধ রিট ফিরাই নেয় এবং আপনারা দেখেন আজকে জুলাই অভ্যুত্থান হয়ে গেছে প্রায় কয় মাস হইছে সাত মাস হইছে এখন পর্যন্ত কয়জনের বিচার হয়েছে কয়জনকে গ্রেফতার করা হয়েছে খুনিদের বিচার করার কোন খবর নাই উল্টা দিকে নিজ দলে আওয়ামী লীগকে পুনর্বাসন করতেছে ঢালা ভাবে আবার আরেক দিক দিয়ে যারা দুর্বল যারা শুধুমাত্র ন্যায়ের দিকে তাকে আন্দোলন অংশগ্রহণ করেছে তাদের উপর তাদের বিরুদ্ধে বিশ্বদ্ধারমূলক বক্তব্য দেয় আপনার বক্তব্য প্রত্যাহার করেন যদি বক্তব্য প্রত্যাহার না করেন সারাদেশের শিক্ষার্থীদের জন্য মাদ্রাসার শিক্ষার্থীরা আলেমরা যেমন নিঃস্বার্থ ভাবে নেমে এসেছিল আমরা সারাদেশের শিক্ষার্থীরা বাটসা शिक्কাতে মহালয়ন্দে সম্মান রক্ষাতেরabspathে নেমে আসে এবং দেখেন কত বড় નિર્লজ্জ হইতে পারে এরা কি করতেছে এক দিকে যারা ঝুলায় অবুত্থানে সক্রিয় বংশড়ন করছে করতেছে করছে রক্ত দিতে জীবন দিতে শহীদ হয়েছে তাদের বিরুদ্ধে যেমন কথা কইছে তাদের বিরুদ্ধে যেমন বলতেছে তাদের অধিকার দিবে না আবার আরেক দিক থেকে কি করতেছে শাহবাগীদেরকে পুনর্বাসন করতেছে সম্মান মর্যাদা সৃষ্টি করতেছে তাদের দিকে যারা सिंप্যাথি দেখায় দেয় সহানুভূতি সহানুভূতিশীল দেখাচ্ছে এবং আজকে যে হামলা হামলা হয়েছে আজকে হামলা এটা প্রথম না পাঁচ আগস্টের পরে এই শাহাবাদ পন্থীরা এই লাল সন্ত্রাসীরা বারবার পুলিশের উপর হামলা করছে করছে না আপনারা দেখছেন যে যমুনাতে যাওয়া আন্দোলনকারীদের নিষিদ্ধ তারপর বারবার তারা ব্যারিকেড ভাঙ্গা পুলিশকে হামলা করতে উদ্বুদ্ধ করছে পরবর্তীতে পুলিশের সাথে সংঘর্ষ প্রথমে হামলা কারা করছে আপনার প্রত্যেকটা ভিডিও ফুটেজ চেক করেন কারা পুলিশের উপর হামলা করছে অথচ তাদেরকে তারা রিহ্যাবিলেট করতেছে পুনর্বাসন করতেছে তাদের বিরুদ্ধে কোনো কথা নাই যারা দুর্বল তাদেরকে ঘায়ল করার যত চেষ্টা কিন্তু এই সাহাবাগ সাহাবagis দম সাহাবagis শক্তির বিরুদ্ধে তাদের কোনো কথা নাই বাহউদ আলম সাহেব এই মিডিয়ার মাধ্যমে আপনাকে হুশিয়ার করে বলতেছে আপনি আপনার বক্তব্য প্রত্যাহার করবেন আপনি যদি আপনার বক্তব্য প্রত্যাহার না করেন অপেক্ষা করেন অপেক্ষা করেন কি হয় দেখতে পাবেন শিক্ষার্থীরা কি করে দেখতে পাবেন অনতি বিলম্বে হামলাকারী এবং এবং যারা আওয়ামী লীগকে ফেসিবাদ বানানোর মূল খলনায়ক ওই লাকি আক্তার সহ তাদের সহযোগী ইমরানের সরকার সহ আর যারা যারা আছে প্রত্যেককে গ্রেফতার করতে হবে হামলাকারীদের গ্রেফতার করে বিচার করতে হবে তারা নিরপরাধ তাদেরকে তাদের বিরুদ্ধে কোনো কথা বলা যাবে না কারণ তাদেরকে তাদেরকে যে প্রাপ্য ন্যায্য অধিকার সেটা বুঝা দিতে হবে এই আশাবাদ ব্যক্ত করে আমাদের কর্মসূচি যেখানে শেষ করছি আবারও বলতেছি অন ক্যামেরা বলতেছি মাহমুদ আলম সাহেব আপনি রাখাল রাহার দুর্নীতির সাথে আমরা দেখেছি আপনার নিউজে আপনার সংশ্লিষ্টতা আসছে এবং আপনি আমরা মনে করি আমরা মনে করি আপনি প্রেশারাইজ করার মাধ্যমে ঢাকা পোস্টের নিউজকে প্রত্যাহার করেছেন আমরা এটাই মনে করি আপনার বিরুদ্ধে অনেক এলিগেশন আছে আপনাদের প্রত্যেকের বিরুদ্ধে এলিগেশন আছে আপনারা যদি বক্তব্য প্রত্যাহার না করেন নন ক্যামেরা বলছি আপনাদের বিরুদ্ধে সারা দেশের শিক্ষার্থীদের সাথে নিয়ে আমরা আপনাদেরকে হাসিলের মতো করে দেশ সারা করতে বাধ্য করবো মিডিয়ার সব থেকে বড় প্রতিনিধি মিডিয়ার মাধ্যমে আমাদের দাবিগুলো আমরা রাষ্ট্র পৌঁছে দিলাম যদি তারা যদি তাদের বক্তব্য না করে এবং যথাযথ ব্যবস্থা গ্রহণ না করে সেক্ষেত্রে আমরা রাজপথে নেমে আসবো আমরা মনে করি যারা চব্বিশের খুনিদের প্রতি সহানুভূতিশীল তাদের সাথে কোনো ফর্মাল সাক্ষাৎ হইতে পারে না কোনো ফর্মালিটিস হতে পারে না তো মিডিয়ার মাধ্যমে জানাই দিলাম তারা যদি তাদের বক্তব্য প্রত্যাহার না করে দুঃখ প্রকাশ না করে এবং এদের দৃষ্টান্তমূলক ব্যবস্থা গ্রহণ না করা হয় সেই ক্ষেত্রে আমরা ব্যবস্থা গ্রহণ করি ক্ষেত্রে আপনারা কোনো দিচ্ছেন কিনা আমরা আলটিমেটাম দিনক্ষণ বেঁধে দিচ্ছি না আমরা বলছি দ্রুততম সময়ের মধ্যে এটা করতে হবে লড়াই করেছি যুদ্ধ করেছি তো সুতরাং আমরা মনে করি যে তাদের ক্ষেত্রে আহ দিন বেঁধে দেওয়াটা যুক্তিযুক্ত হবে না তো আমরা এই জন্য এই ধরনের যুক্তিযুক্ত দিচ্ছি না আমরা মনে করি দ্রুততম সময়ের মধ্যে তারা তাদের বক্তব্য প্রত্যাহার করবেন যদি না করেন সেক্ষেত্রে হচ্ছে আমরা পরবর্তী পদক্ষেপ জানাবো কি ধরনের পদক্ষেপ নেওয়া যেতে পারে যে আমরা আমরা গণতন্ত্রে বিশ্বাস করি বরাবরই গণতান্ত্রিক আপনারা দেখেছেন আমরা কিন্তু কোন যারা আজকে হামলা করেছে পুলিশের উপরে বা এই লাকি আক্তার সহ তারা কিন্তু ঢাকা এরিয়া বিশ্ব করেছে আমরা কিন্তু তাদেরকে বিরুদ্ধে কোনো মব জাস্টিস করিনি তাদের বিরুদ্ধে কিন্তু আইন হাতে তুলে নেয়নি আমরা গণতান্ত্রিক উপায়ে আমাদের যখন মনে হয়েছে আমরা মনে করছিলাম যে রাত বারোটার মধ্যে মাহুদ প্রত্যাহার করে নিবে এবং ধরনের ব্যবস্থা গ্রহণ করা হবে ধরুন আমরা দেখছি রাত বারোটা পার হয়ে যাচ্ছে কোনো ব্যবস্থা গ্রহণ করা হচ্ছে না

তাদেরকে গ্রেফতার করার দায়িত্ব আইনের পুলিশের আমরা পুলিশের প্রতি আহ্বান জানাবো প্রত্যেকের গণতান্ত্রিক রাইটে বাংলাদেশের যারা নাগরিক তারা গণতান্ত্রিক প্রতিবাদ জানাতে পারেন আমরা গণতান্ত্রিক তারাও মিছিল করে গণতান্ত্রিক প্রতিবাদ জানাতে পারেন কিন্তু যারা হামলাকারী তাদের গ্রেপ্তারের দায়িত্ব হচ্ছে পুলিশের আমরা প্রত্যেকটা দিবালকের মতো ভিডিও ভিডিওতে দেখেছি লাইভে দেখেছি কিভাবে পুলিশকে হামলা করা হয়েছে সুতরাং এর জন্য আলাদা করে সাক্ষ্য প্রমাণের খুব একটা প্রয়োজন নাই আমরা মনে করি

যতবার হামলা হয়েছে যতবার পুলিশের সাথে সংঘর্ষ সংঘাতের ঘটনা ঘটেছে পাঁচ আগস্টের পরে ম্যাক্সিমাম ক্ষেত্রে আপনি দেখতেন যারা এই যে এই এই গোষ্ঠীটা আছে আর একটা গোষ্ঠী আর গ্রুপ অফ পিপল এই গ্রুপ অফ পিপল নিজেরা শত হয়ে প্রথমে পুলিশের উপর হামলা করেছে পুলিশকে পুলিশকে অ্যাকশন দিতে বাধ্য করেছে আমরা বেশিরভাগ ক্ষেত্রে দেখছি আমরা বলছি না যে পুলিশ সম্পূর্ণ কি নিরাপরাধ বা শতভাগ তারা নিরাপরাধ থেকে বলতেছি না কিন্তু

অপরাধ গুলো রয়েছে হাসিনাকে বানানোর সহযোগী হিসেবে সেটা বিচার করতে হবে সেটাই আমরা জানাচ্ছি